আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোয়ালন্দ ও গোয়ালন্দ পৌর ও উপজেলা শাখা এবং সকল অঙ্গ সংগঠনের ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত 16/6/2025 ইং তারিখ রোজ সোমবার জনাব আলী নেওয়াজ মাহমুদ খয়েম সাহেব গোয়ালন্দ রোকনউদ্দিন প্লাজা একটি যৌথ সভা করেছেন। নাম দিয়েছেন গোয়ালন্দ উপজেলা ও পৌর বিএনপির যৌথ সভা। আমাদের প্রশ্ন, তিনি এরকম একটা শিরোনাম দিয়ে যৌথ সভা করতে পারেন কি না? আর উল্লেখ্য, এখানে যারা বক্তব্য রেখেছেন তারা সকলেই প্রাক্তন ডেজিগনেশন ধারণ করে বক্তব্য দিয়েছেন। কারো বর্তমানে কোনো পদ পদবি নেই। যেহেতু তাদের কোনো পদ পদবি নেই, সুতরাং তারা তথাকথিত যৌথ সভাটি আহ্বান করা মূল্যহীন। প্রকৃতপক্ষে সভাটি ছিল যারা কাউন্সিলে পরাজিত হয়েছিল তারা, আওয়ামী লীগ থেকে আগত 17 বছর নিষ্ক্রিয় যারা এবং 5ই আগস্টের পর যারা লুটপাটে ব্যস্ত, এদের নিয়েই এই যৌথ সভাটি অনুষ্ঠিত হয়েছিল। আপনারা তো দেখতে পেয়েছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, রাজবাড়ী জেলা বিএনপি সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন। জেলায় একটি আহ্বায়ক কমিটি আছে যা কেন্দ্র অনুমোদিত। অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু যিনি আহ্বায়ক, এই আহ্বায়ক কমিটি সকল ইউনিট কমিটিগুলো করে দিয়েছেন। তার মধ্যে সকল ইউনিট কমিটি কাউন্সিলের মাধ্যমে গঠিত হয়েছে। গোয়ালন্দ উপজেলা কমিটির সভাপতি জনাব নিজামুদ্দিন শেখ, সাধারণ সম্পাদক জনাব মোশাররফ আহমেদ, পৌর কমিটির সভাপতি জনাব আবুল কাশেম মণ্ডল, সাধারণ সম্পাদক জনাব মুজিবুর রহমান মোল্লা। যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে বিভাগীয় টিমের সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়দ সহ সাংগঠনিক টিমের সকলেই উপস্থিত ছিলেন। এখন কাউন্সিলের মাধ্যমে জেলা কমিটি গঠিত হবে, এটাই বাস্তব এবং সত্যি। কিন্তু আমরা কি দেখছি? খোয়েম সাহেব যারা সারা বছর মাঠে থাকেন না, কোনো নিয়ম কানুন মানেন না, যখনই নির্বাচন আসে তখনই সে এসে তিনি চোরাবালির পথ বেছে নেন। যারা কাউন্সিলে জিততে পারেন নাই তারা তার সাথে যোগদান করেছে।
আবার যারা সারা জীবন আওয়ামী লীগ করেছে, তারাও তার কার্ড গলায় নিয়ে তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রত্যেক দলেরই একটি গঠনতন্ত্র আছে, সেই মোতাবেক দল চলে, দলের শৃঙ্খলা মানতে হয়। জনাব খয়েম সাহেব নিজস্ব দৃষ্টিকোণ থেকে রাজনীতি করেন, দলের শৃঙ্খলা তিনি মানেন না। 1/11-র সময় নিঃস্বার্থে তিনি মান্নান ভূঁইয়ার সাথে সংস্কারে যোগ দেন। পরবর্তী সময়ে তিনি পাল্টি খেয়ে সকল নির্বাচনে অংশগ্রহণ করেন। বন্ধুগণ, আমরা তৃণমূলে রাজনীতি করি এবং জিয়ার আদর্শ মেনে চলি। ব্যক্তিগত চাওয়া পাওয়ার দিকে আমাদের দৃষ্টি নেই। যে ব্যক্তি বিএনপির আদর্শ মানে না এবং সময় মতো দলের বিভক্তি সৃষ্টি করে, দলীয় সুবিধা নিতে চায়, আমরা তার সাথে থাকতে পারি না এবং বিএনপির তৃণমূলের কর্মীরাও এটা মানে না এবং মানবে না। প্রিয় সাথীরা, আমাদের প্রখ্যাত নেতা জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া 1/11-র সময় সেনাবাহিনী তাকে ধরে নিয়ে নির্যাতন করেছিল, তবু তিনি দলের সাথে বেইমানি করেন নাই। 1/11-র পর থেকে তিনি রাজবাড়ী বিএনপিকে ধরে রেখেছেন এবং দলীয় সমস্ত প্রোগ্রাম তিনি বাস্তবায়ন করেছেন। তাই রাজবাড়ী বিএনপি এখন অনেক শক্তিশালী। আমরা এই নিবেদিত নেতার সাথে রাজনীতি করি। তিনি দলের সমস্ত প্রতিকূলতার সময় নিঃস্বার্থ বিসর্জন দিয়ে দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমাদের বক্তব্য, দলের গঠনতন্ত্র পরিস্থিতি পরিপন্থী কোনো কাজকে আমরা মেনে নেব না। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। সবাইকে ধন্যবাদ দিয়ে সাংবাদিক সম্মেলনের প্রথম পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।